যে প্রতিষ্ঠানটার নামকরণ হয়েছে, তোমাদের দ্বারাই মানুষ জানবে যে বেঙ্গলের টপ বিরিয়ানি। চাইনিজ তন্দুর কন্টিনেন্টাল 19 জন শেফ আছে টোটাল।
প্রত্যেকটা যারা স্পেশালিস্ট সেইভাবে বানায়।
প্রত্যেকে যারা যারা যেটা স্পেশালিস্ট, চাইনিজের ডিপার্টমেন্ট আলাদা, তন্দুরের ডিপার্টমেন্ট আলাদা, কন্টিনেন্টাল ডিপার্টমেন্ট আলাদা, বাঙালিয়ানার ডিপার্টমেন্ট আলাদা, ঠিক আছে? মানে টোটালটা বিরিয়ানি ডিপার্টমেন্ট তো ছেড়েই দাও, ওটা তো ফার্স্ট প্রায়োরিটি। তো প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমি প্রত্যেকটা শেফ রেখেছি এবং আমি তোমাকে অ্যাসিওরেন্স এইটুকুনি দিতে পারি, আমরা যেই লেভেলের টেস্ট এবং কোয়ালিটি দেবো, যেই রেটের মধ্যে, আপ টু তুমি ধর্মতলা থেকে তুমি কাঁচরাপাড়া চলে যাও আর পশ্চিমবাংলা যেই জায়গায় চলে যাও, এই দামে এই রেটে এই টেস্ট কেউ দিতে পারবে না।
এটা কেউ দিতে পারবে না।
তারপর আবার এই অ্যাম্বিয়েন্স।
আচ্ছা অনির্বাণ, সবশেষ
এবার কিন্তু অনেকে এইটা বললাম তো, এতেও বিতর্কে জড়াবো, অনেকে কমেন্টে লিখবে আসো আমার এখানে খেয়ে যাও এসে। ভাই, এই স্ট্যান্ডার্ডে তুমি আমাকে যদি এই দামে দিতে পারো তো আমি তুমি যা বলবে তাই, এই কোয়ালিটি আমাকে দেখিয়ে দাও। তো রাস্তায় তো তন্দুরি চিকেন 100 টাকাতেও পাওয়া যায়, কিন্তু ইনগ্রিডিয়েন্টসটা কি ইউজ করছি সেটা তো দেখতে হবে, সেটা পেটে খাওয়ার জন্য ভালো কিনা সেটাও তো দেখতে হবে।
সেটাই সেটাই। আচ্ছা, সবশেষে তোমার শুভাকাঙ্ক্ষীদের জন্য তুমি কি বলতে চাও?
আমার শুভাকাঙ্ক্ষীদের এটাই বলবো, তোমরা যেভাবে আমাকে ভালোবেসে এসছো, ভালোবাসা দিয়ে এসছো, এভাবেই ভালোবাসা দিয়ে যাও। এবং আমার ব্লগার্স ভাই, ইনফ্লুয়েন্সার ভাইদেরকে আমি এটাই বলবো যে তোমরা আমার পাশে আমাকে একটা নাম পরিচিতি করানোর জন্য তোমরা যেরকম আমার পাশে আগেও ছিলে, আমি বিশ্বাস রাখি তোমরা আমার এই যে নতুন যে জার্নিটাতে তোমরা আমার পাশে এখনও থাকবে। এবং আমার দীর্ঘ বিশ্বাস আছে তোমাদের দ্বারাই আমি একদিন বেঙ্গলের বুকে ভালো বিরিয়ানি যে বানাচ্ছি, নাম করা বিরিয়ানি বানাচ্ছি, যে প্রতিষ্ঠানটার নামকরণ হয়েছে, তোমাদের দ্বারাই মানুষ জানবে যে বেঙ্গলের টপ বিরিয়ানি।